নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটু বেলার থেকে পর্বটা শুরু করলাম, সকাল থেকেই কাজকর্ম চলছে, তো শুরু করতে একটু দেরিই হলো। আর একটু আগে রোদ ছিল, মেঘলা হচ্ছিল, আর হঠাৎ যেই শুরু করলাম চারিদিকে পুরো অন্ধকার কালো হয়ে আসছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। অন্ধকার একটা ব্যাপার, লাইটও ঠিক মতো আসছে না। ও বারবার বলছে নতুন ফোনে ভিডিও করছি, তবুও যেন ঠিকঠাক আসছে না। তো ওয়েদার এমন হলে আর কি করা যাবে। তো এখন থেকে শুরু করলাম, সঙ্গে থাকুন। সকাল থেকে অনেক কাজকর্মের মধ্যে একটা কাজ এখন আপনাদেরকে দেখাবো, এখনও চলছে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা। আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন।
সবার আগে আকাশটা দেখুন কি সুন্দর সেজে আছে।
এই যে একটা বড় কাজ হচ্ছে, এখানে সবাই ছিলাম, কিন্তু চান দান ওদিকে কাচাকুচি কাজকর্ম সব করতে যেতে হলো। আর বাবাও এবার চান করে ফেলো,
হ্যাঁ, দিদিভাই কি করছে?
তাকে ঘুম পাড়ালাম।
বাস।
এদিকে এই যে মাটি, এতে চুন মিশিয়ে প্যাকেট করা হচ্ছে। দাদা আসবে, এসে আবার ওই চারা কলম এখানে করবে, ওই জন্য রেডি হচ্ছে। কথা বলতে বলতে এদিকে
বৃষ্টি কিন্তু আসছে একটা বিরাট জোর, এসে গেল মনে হচ্ছে।
এ বাবা সাদা হয়ে আসছে।
আমার তোমরা যাও, ওই কাপড় চোপড় সব মেলে দেওয়া ওই সব ঝপ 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 ভিজে জিনিস সব শুকিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পর্যন্ত যেতে পারবো না কি তা কি জানি, ওদিকে তো জিনিসপত্র। হাই ভগবান, এই ঘরে উঠবো না ওদিকে দৌড়বো? তোমার ফোন ভিজলে কিচ্ছু হয় না।
নদীতে এদিকে জোয়ার লেগেছে, আর জোয়ার লাগার মুখেই বৃষ্টিটা চলে এসছে। রাস্তাঘাট বেশ শুকনো ছিল, কিন্তু এখন এই বৃষ্টি এলো মানে এই রাস্তাটা আবার পিছপিছে কাদা করে দেবে। নদীতে জাল বাওয়ার টাইম হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ঝড়ের গতিতে বৃষ্টিটা এলো, হ্যাঁ হুড়মুড়িয়ে বৃষ্টি এলো, আবার থেমেও গেল।
হুড়মুড়িয়ে যেন একেবারে মুহূর্তের মধ্যে।
তো রোদ নেই, এখন বৃষ্টি কতক্ষণ থেমে থাকবে সেটাই দেখার। কি আবার এগুলো রৌদ্রে দেবে নাকি?
ওইগুলো তুলে নিয়েছিলাম, ওইগুলো দেবো, আর এইগুলো ছিল তুলবো আর কত দেবো।
রোদ একটুখানি দেখে কাছাকাছি করেছিলাম, তা এই অবস্থা। আগের দিন ও ফোন কিনতে গেছিল, মানে ফোন কিনছে সেটা বলার আগের থেকেই আপনারা অনেকেই আন্দাজ করছিলেন হয়তো বা এত গরম পড়ছে এসির ব্যবস্থা হচ্ছে, না হয়তো ওয়াশিং মেশিন, এরকম একটা কিছু অনেকেই বলছিলেন।
এসি লাগাবো কোথায়?
এবার এসি কোথায় লাগাবো সেটা তো একটা বড় ব্যাপার, আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে খুব এমার্জেন্সি না হলে এখন খরচাপাতির দিকে যাচ্ছি না।
টিনের ঘরে
তার কারণ সামনে একটা বেশ বড় খরচ, বুঝতেই পারছেন। এই যা ঘরদোর, এখানে একদম বসবাসের উপযুক্ত না। গতকাল রাত্রিতেও একটা ঘটনা ঘটেছে, তো সেটাও একটা ভয়ের কারণ, সেটা কি আর বলবো। ওই যে বিছানাতে বিছে যেটা বলে, চেলা বলি আমরা অনেকে, ওটা হ্যাঁ ওটা আমার মানে টুক করে একটা কামড় দিয়েছে।
তেঁতুলে বিচ্ছে,
তারপরে সেটাকে দেখতে পেলাম, পেয়ে ধরে তাকে জ্যান্ত অবস্থাতেই ধান বাগানেও ফেলেছে। প্রথমে খুঁজে পাওয়া যাচ্ছিল না, হাতের থেকে ছুঁড়ে ফেলে দিলাম। দিলে পরে এইবারে ওইটাই চিন্তা যে কোথায় গেল, বিছানায় কোথায় থাকলো, মেয়ে আছে। এবার ভীষণ রাত ঘুম আর আসছে না।
দেড়টা দুটো বেজে যাচ্ছে, ঘুম আর আসছে না।
শেষমেশ ওইটা দেখতে পেয়ে ঝপ করে এইভাবে ধরে আর এনে ধান বাগানে ফেলে দিয়েছে। তারপরে একটু নিশ্চিন্ত হওয়া গেল। এবার ওইটা যদি দেখা না যেত তাহলে ভাবনা হতো যে কিসে কামড়ালো কিসে কামড়ালো, তখন তো প্রচণ্ড জ্বালাও করছে আর ফুলেও একটু উঠেছে, আর বিশেষ করে তখন মনে হতো বোধহয় সাপ টাপ এরকম কিছু একটা। তো ওই জন্য ঘরটা খুব এমার্জেন্সি বাঁধতে হবে, ওই জন্য খরচাপাতি যেটা না করলে নয়। এই যে ফোনটা, এটা যদি না অনেক দিন থেকে কিন্তু কেনার প্রয়োজন ছিল, তো হচ্ছে হচ্ছে হবে কোনে চালিয়ে নিচ্ছিলাম, কিন্তু শেষমেশ আর মোটে হচ্ছিল না দেখে এই কিনতে হলো। কারণ এটা আমাদের যেমন নেশা, পাশাপাশি পেশা, এটা তো জীবিকা আমাদের করতেই হবে। তো এবারে এটা যদি একটু ঠিক মতো না হয় তাহলে কি করে হবে, ওই জন্য ফোনটা কেনা হলো। আর ওয়াশিং মেশিন বলুন আর ওই যে এসি, আস্তে আস্তে সব হবে আপনাদের আশীর্বাদে। যা হলো টুকটাক করে এই তো অনেক, আর হবে আগামীতে। একটু গরম সহ্য করি, ছেলেমেয়েরা তারাও শিখুক কষ্ট করে বাঁচতে, আস্তে আস্তে সব হবে আর কি। আর তারপরেও সামনে আরেকটা খরচ যেটা না করলেই একেবারে হবে না, তো সেটাও একটু করতে লাগবে। ওটা ওই ছোটোখাটোর মধ্যে আমি বলছি, কিন্তু মেয়ের বাবা শুনবে না। মেয়ের অন্নপ্রাশন একটু সবাইকে লোকজন ডেকে ভালো করে বলে একটু গুছিয়ে করতে হবে আর কি। তার কারণ ও একটা কথা বারবার বলছে যে আমাদের বিয়ের অনুষ্ঠানটা সেইভাবে হয়নি, মেয়ের অন্নপ্রাশনটা আমি করব। এবার আমি ওকে বলছি যে পরে তো আরো সময় আছে, না বলে এখনই করবো, কেননা দয়াপুরে এসে অনেক অনুষ্ঠান বাড়ি যাই, সব জায়গায় যাই, আমাদের নিজেদের বাড়িতেও একটা অনুষ্ঠান ফেলা উচিত, আর এই উপলক্ষে হয়ে যাক।
এগুলো সামাজিকতা বজায় রাখার জন্য এগুলো করতে হয়,
হুম, এবার ছোট বড় অত ব্যাপার না, মোটামুটি একেবারে লোকজন যাদেরকে না নিয়ে না করলে নয় সেরকমই একটা হবে আর কি।
বড় কিছু না, ছোটখাটো
তো এইটা
ছোটখাটো করেই হবে।
কিন্তু একটু পরিপাটি করে যাতে করা যায়।
একটা হ্যাঁ এটা হচ্ছে একটা সামনে খরচাপাতিও আছে, আর তার সামনে বড় খরচ ওই ঘরের ব্যাপারটা। তো কালকে কমেন্ট করে আমার সত্যি খুব ভালো লাগছিল যে আপনারা বলেছেন যে মনে হয় এসি কিনতে গেছে পলাশ সোনামার গরম লাগছে, তো এরকমটা দেখে ভালোই লাগছিল। যদি হতো তো তারপরে আর কোনো কথাই না।
হলে এইখানে লাগিয়ে দিতাম।
এর মধ্যে এর মধ্যে যা অবস্থা, যা কন্ডিশন, বৃষ্টি আসলে
এর ভিতরে আমরা মানে প্রচন্ড কষ্ট এই বর্ষার সময়, কিন্তু হ্যাঁ মানে লোকজন এলেও অস্বস্তিতে পড়তে হয় যে এই ঘরের ভিতরে ঢুকলে দেখলে কি ভাববে।
বলার অপেক্ষা রাখে না, কিন্তু সেটাও বারবার বলতেও চাই না।
অ্যাকচুয়ালি লজের প্রচুর মালপত্র সেগুলোও এই ঘরে থাকে। এটা তো অ্যাকচুয়ালি গোডাউন ঘর, এটা বাসঘর হিসেবে তো করা হয়নি, এটা গোডাউন
এটা তো তো আমাদের বাসঘর না, এমনি পাঁচজন লোক, পাঁচজনের জিনিসপত্র, চেয়ার টেবিল এটা ওটা আরো লজের জিনিসপত্র করে একেবারে এটা একটা গোডাউন।
ভর্তি গোডাউন, গোডাউনের ভিতরে থাকে।
হ্যাঁ এক কথায় গোডাউন। তো যাই হোক, এখন কাজ করে ফেলি, অনেক কথা বললাম। আজকে সোনামা ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে বেশ ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে আমরা এখন যাচ্ছি সবাই মিলে জল ঘরের দিকে ওদিকে।
হচ্ছে ঢোল তো, আর এটা হচ্ছে গন্ধরাজ।
হ্যাঁ
ঢুলু ঢুলু চোখ কার গো, ঢুলু ঢুলু চোখটা কার?
বলো, আমি আজকে রান্নার সময় কোনো ডিস্টার্ব করিনি, ঘুম থেকে উঠেও কাঁদিনি।
ওলে বাবলি,
তবে খুব বলে আমার ধৈর্যের পরীক্ষা নিয়েছে সবাই, মানে ও উঠেছে, মা নিয়ে রেখেছে, আর আমি ওদিকে থাল বাসন সব গুছিয়ে আসছি। অনেকটা সময় দেওয়ার পরেও যদি আমি না যাই তখন তো একটা আওয়াজ করবে। অনেক ধৈর্য পরীক্ষা দিয়েছি। আমরা ওদিকে যাচ্ছি, সোনামা এখন ঘুরু ঘুরু। এখন তো বিকালবেলা, তা সেই রকম অন্ধকার হয়ে আছে চারিদিকে। কোনো রকমে বর্ষা বাদলে মাথায় রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করলাম।
মেঘ
আর সেই সকালের দিকে যখন শুরু করলাম তখন যেরকম কালো হয়েছিল ঠিক সেম, মাঝখানে একটু বৃষ্টি হলো। কম আগের দিন তুমি ওই আগের দিন না কালকে লঙ্কার চারা কোথায় রয়েছো?
সে ওই ধারে লঙ্কা চারাগুলো একদম নেতিয়ে গেছে, পাতা পড়ে গেছে।
এই পেঁপের চারার পাতা পড়ে গেছে তো হবে।
দেখা যাক কি হয়, পাতা পড়ে
তো বাবা আবার ডিউটিতে বসে যাচ্ছে নাকি বা?
ডিউটি করতেই হবে তো, ফুল বস্তাগুলো। ও আমি বলেই না,
হ্যাঁ বনু ভরবে বসে বসে।
তুমি গুনবা।
হুম গনবো গনবো গনবে গনবে।
গনবে গনবে আনু গন বলবে ওয়া আ।
গতকাল আমাদের কিছু পার্সেল এসেছিল, মা ওই সন্ধ্যাবেলা নিয়ে এসেছিল, আপনারা দেখছিলেন। এবার সেইগুলো যে খুলবো দেখবো তার আর মানে সময় সুযোগ আর পেলামই না। সত্যি কথা বলতে যেটা যে ক্যামেরা অফ হয়ে গেছে তাও খুলবো দেখবো সেটাও হয়নি। তারপর থেকে সকালবেলার থেকেও চলছে তো চলছে। আর এই রান্না বান্না সেরে এখন একটু ফাঁকা, আমি বলি এখন খুলবো। আমা খুলবো বলি।
কি গো কি, ফোনের দিকে তাকিয়ে থাকে।
কালকে তো কিছু আসলো, আর আজকে এই বৃষ্টি বাদলা হওয়ার কিছুক্ষণ আগেও ডেলিভারি বয় আসতে পেরেছিল। তো সব আছে কালকের আর আজকের মিলে কিছু পার্সেল, সেগুলো এখন আমরা জলঘরে এখানে ফাঁকা জায়গায় বসে খুলবো, দেখবো সব কিসে কি আছে, কি ব্যাপার, আর কোত্থেকে এসছে, কারা পাঠিয়েছে, সবটাই বলবো। খুব সাবধানে আমরা জল ঘরে পৌঁছে গেলাম।
Welcome welcome মা লক্ষ্মী, welcome.
দেখো জল থই থই করছে, এখানে পুকুরে মাছ ধরা হবে, পুকুর পাড় দিয়ে মাছ কুড়াতে হবে। আমরা ছুড়ে দেবো এবারে, আমিও নামবো এবারে। মাছ কুড়াবে কে? সৌরভ আর সৌরভের বুনু। মা সব একে একে বের করছে। ও তো না মা, ও তো না মা। এর মধ্যে প্রথমেই বলে দিই, সোনামায়ের জামা আছে, এই যে একটা পরে নিয়েছে, আগের দিন পরেছিল, মানে দু তিন দিন ধরে সব আসছে। সোনামা নতুন জামা আগে প্রথমেই পরে নিয়েছে, ওর মধ্যে আরো সেটিং আছে, মানে এইগুলো কদিন ধরে আসছে তো সবগুলো ই করা হয়নি।
ঠামার কাছে দেয়া।
আমার কাছে যাবা না তুমি খুলবা?
হ্যাঁ,
হ্যাঁ,
আমি এখানে সেই কে বসেছিলাম না, সেই আগের বছর তার আগের বছর বাবা আমি এখানে বসেছিলাম না, এইভাবে বসে এইভাবে হাত বুলাচ্ছিলাম।
হুম হুম তো ওইটা তো তোমার বাবার মতো, তোমার স্টাইল। সোনামা ওই একটা পরেছে, এই একটা জামা, এই যে কি গো ও জনুমনু, এ একটা,
কত জামা, একটা
কটা পড়বে
এই একটা।
চারটে,
সোনামা কেমন লাগছে?
চারটে চার রকমের
চারটে চার রকম, একই ধরনের, মানে এই কাঁধে টাঁধে সব একই রকম, কিন্তু জামাগুলো কালার আলাদা, তারপরে
কালার।
ডিজাইন
ডিজাইন আলাদা, আর এগুলো একদম সুতি, বেশ সুন্দর, কাপড়গুলো ভালো আছে।
সব জায়গায় এখানটায় একটা এ আছে, সে কি বলে ব্যান্ড না কি বলে না, এটা এটা আছে।
ওই একটাই পরিয়েছিলাম, একটাই ধুয়ে দিয়েছিলাম, এগুলো এখনো কাছাকাছি হয়নি, ওই সেদিন পূজা ছিল পরেছিল। এবার কাঁধ দেখাবো,
সোনার
হ্যাঁ
খোলা যায় তো ভালো।
হ্যাঁ
খোলা যায় না, ওটা টাইট মতো, জামার গায়ে লাগাটাও একটা ভয়ের ব্যাপার। এখন এর মধ্যে যেটা আছে সেটা সৌরভের, কিন্তু হবে কিনা সেটাও একটা বড় ব্যাপার, কারণ দেখতে দেখতে যা লম্বা চওড়া হয়ে যাচ্ছে সৌরভ, নিজেরাও জিনিস কিনে ঠিকঠাক ইয়ে হচ্ছে না। এই সৌরভের জামাগুলো নিয়ে খুব সমস্যায় পড়তে হয়।
ওটা হয়ে যাবে,
হ্যাঁ এটা হয়।
উঠে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ বললে হবে না, উঠে দাঁড়াতে হবে আগে, ধরে তো দেখো। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, ওই পেটের ওইদিকে উপরে অতটা উঠেছে মানে ওই তো হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
জামাটা দেখ,
ওয়াও, পেছন ঘুরতে হয় বাবা এইসব।
জামা
ওই পড়িস না,
হ্যাঁ হয়ে যাবে।
ধরো এমনি। হাত দেখি, হাত দেখি, হাত দেখি, একদম ফাইন, খুব সুন্দর হয়েছে।
একদম ঠিকঠাক, ঠিক আছে।
এই সোনামার জামার সঙ্গে এইগুলো এসেছিল বলে তখন ওই খোলা হয়েছিল, একটা দেখা হয়েছে। এই যে এর মধ্যে নতুন নাইটি।
এগুলো নাই তো।
হ্যাঁ,
মানু কি ঘুম পড়ে যাচ্ছ নাকি গো?
না না সবে ঘুম থেকে উঠেছে না।
হ্যাঁ
ও মা, তুমি সেই যখন পড়ো করতে পারো।
হুম, নাই তো। আমার তো জল কাদায় যখন যাই গাছটা লাগে নতুন ঘুরে গাছা যায়।
এই যে খুলতেও আর এ হচ্ছে না, কেননা আমি ভাঁজ কতটা ভালো করতেও পারি না।
তা খুলো না, খুলে
এই যে দুটোই একই রকম, কালারটা শুধু ডিফারেন্ট।
ও এদিকে
হ্যাঁ, ঘাট ঠিক করো।
বাহ, এ দারুণ দেখাচ্ছে তো।
একদম পুরো ফিটিংস।
হ্যাঁ, কি সুন্দর দেখাচ্ছে।
হুম,
ও বাবা রে, লক্ষ্মী ছেলে।
এগুলো কিন্তু যে সময় ব্যবহার করবা।
ভাল লাগছে না নুনু? তোমার কেমন লাগছে?
হুম, দারুণ।
হ্যাঁ, যাওয়া যাবে না, হাসিটা সেই লেভেলে দিচ্ছে।
হ্যাঁ,
এইটা কিরকম জানো তো, টানলে লম্বা হওয়া টাইপের, তাই না?
দুটোই ঢোক।
এইটা আজকে এসছে, আর এইটা আজকে এসছে, আর এইগুলো কালকে সন্ধ্যায় এসেছিল এই তিনটে, আর এটাও আগের একটা ছিল শাড়ি, এই যে জামদানি। কিরকম বা বুঝছো?
এ খুব ভালো শাড়ি, তোমার পরলে খুব ভালো ভালো।
আমার বাবা যা শাড়ি বের করা হয়, যাই পরা হয় না পরলে তোমার খুব মনে হবে
হুম, না না,
ভালো।
তো চারটে ভাগ করলাম, ডাইরেক্টলি দুটো ভাগ করে।
না, ভাজা ভাজা তো ওই জন্য আমার আর অসুবিধা হয়েছে। মাঝখানে এইটা
জুতোগুলো কিন্তু খুব ভালো ডিজাইন।
হবে।
হ্যাঁ, তুমি পরো কলকাতার বউ মতন দেখাবে।
এই তো বা
হুম,
হয়েছে।
একদম পারফেক্ট, কিন্তু পা তো ভালো না। জুতো ভালো হয়ে কি করবে, পা তো ভালো না।
পা ভালোর দরকার কি? পা ভালোর দরকার কি, জুতো ভালো হলি।
নেমে যাচ্ছে তো কোলের থেকে। ও মা,
একটু তুলে বসো।
ওই বলে ঠিক আছে,
ঠাকুরদার মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে।
ওই বালি নাই ঠিক আছে বলে, ওই বালি ঠিক আছে।
এ মানু মানু গো, একটু তুলে বসো।
তাই না? এ ও
কতগুলো প্যাকেট খুললে?
কেন এই একটার থেকে সবে বের করেছি সন্তর্পণে।
না না, আমি বলছি একটার পর একটা যে খুলছো।
না খুলবো তো, এইগুলো তো সবই এসছে কদিন ধরে, তাই জন্য তো একসঙ্গেই খুলছি। এই যে
এরা কি শাড়ি বলে?
শাড়ি বলে আমি অত জানি না, ও পাতা শাড়ি বুঝলাম, প্রচুর পাতা
হ্যাঁ, এ একটা ডিজাইন আলাদা ঠিক আছে,
দেখলাম তো। এই যে খুব সুন্দর পাতা। এই এইটা সেই অমরনাথের সেই পাতা নাকি গো?
হ্যাঁ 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 হ্যাঁ, কাশ্মীরের সেই পাতা, চিনাব পাতা নাকি।
হ্যাঁ কি যেন একটা নাম, সে চিনার পাতা নাকি সে পাতা ভুলে যাচ্ছি তো। এই শাড়িগুলো কি শাড়ি বলে তাও জানি না, কিন্তু আন্দাজে আমি এরকম দেখেই বলছি যে পাতা শাড়ি পাতা শাড়ি এরকম বলছি,
গরদের মতো কথা। না না, শাড়ির দিকে মনে হচ্ছে কত তো গরদের শাড়ি মতো।
কি জানি তাও কি আমি অতটা জানি না, কিন্তু বেশ ভালো শাড়ি একদম, মানে তোমার কি বলবো সফট শাড়ি।
হ্যাঁ, আমার বলতে হবে না, আমি বুঝতে পারছি।
বুঝতে পারছ, তুমি তো শুধু মেয়েই কোলে করে আসো, তাই একটু দেখছো না হাত দিয়ে
মেয়ের নিয়ে দেখা যায়, আমি চোখ দিয়ে দেখতেছি। শাড়িটা ভালো।
স্পিকার তুলে কি হচ্ছে?
ও ওর কাজ করছে।
হ্যাঁ, এই বোন আবার তুলে ফেলি।
কাঁচিটা শুধু আমার নাম মাত্রা, কিন্তু আমার ছিঁড়তে হচ্ছে, এতে কাঁচি ওইভাবে যাচ্ছে না, একটাও কাঁচির ধার নেই। এই যে
এটা তুতে কালার,
তুতে কালার ঠিক না মা, তুতে কালার এটা কি সিল্ক টাইপের শাড়ি এটা।
হ্যাঁ,
এই যে
এ একরকম শাড়ি। বাহ,
গোল্ডেন পাড়, ছোট ছোট কাজ করা। এই যে আঁচলটা এই যাচ্ছে, বাহ বেশ ভালোই তো। বাবু এদিকে নৌকা বানিয়ে ফেললে,
হ্যাঁ,
বাহ।
জলে ভাসি দাও,
বাবু আস্তে করে না দিলে উল্টে যাবে। দাও দাও দেখি।
দাও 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 দাও।
ওই পাড়টা খুলে দাও। সেই
এখানে তো পড়ে এলাম।
হ্যাঁ দিচ্ছি, ট্যালেন্টের পরিচয় দাও।
ওই তো ভেসে গেছে।
বাহ
এনে বুনো দেখো
একই কালার নাকি?
বুনু দেখছে না, না আমার ডিফারেন্ট কালার তাই না, দুটোর কালার আলাদা।
হ্যাঁ,
ডিজাইনটা তো একই,
ওটা তো পুরো ইয়ে কালার,
দাঁড়াও দেখছি, এক এক
এটা হালকা, এটা হালকা।
বেনারসি।
ডিজাইন
কোথায়? এই যে এই এর কাজটাও তো দুর্দান্ত, অন্যরকম একদম।
বললাম না, এটা বেনারসি মতন দেখাচ্ছে।
ও মা, এইটার কাজ এরকম আর এটার কাজ এরকম ভেতরটা। বাহ। আর এটার আঁচল পোর্শন এই কালারটাও বেশ মিষ্টি কালার, ভালো লাগছে।
দুটো শাড়ি ভালো, তিনটে শাড়ি ভালো। এইটা একটা
আর ওপাশে একটা দেখালাম, চারখানা আমার অলরেডি তোমার দেখালাম, সবকটাই শাড়ি।
কই ও পাশে একটা,
এই একটা শাড়ি, হ্যাঁ শাড়ি উপর থেকে এই এই প্যাকেটগুলো এরকমই করা, দেখেই বোঝা যাচ্ছে।
এইটা আবার আলাদা, তাই না?
হুম, এই শাড়িটা সুতি শাড়ি, এই যে কলা পাতা কালার না কি কালার,
হুম,
এই শাড়িটা আমার এগুলা খুবই
এগুলো সবসময় পরার জন্য খুবই ভালো।
খুবই ভালো এই শাড়ি।
এই শাড়িটা তুমি পরবা,
কেন
তুমি ভালো লেগেছে তোমার যখন।
না এই না এই শাড়িগুলো ওই ভালো, তাই বলছি। আমার কাছে
না ঠাম্মার আমার সবুজ কালার শাড়ি পরলে বেশ ভালো লাগে।
ওরে বাবা রে,
শাড়ি কালার।
এই সব যা আসলো এই কদিন ধরে সবগুলো একসঙ্গে খুললাম। আর একসঙ্গে খোলার কারণ হচ্ছে এই যা কিছু একজন পাঠিয়েছেন আমাদের দাদা ভাই আমেরিকা থেকে, আর এখনো কিছু আসতে এখনো বাকি আছে, তো আবার সেগুলো হয় আগামীকাল নয় পরশু এরকম করে আসবে। তো একসঙ্গে এসে এখনো পৌঁছায়নি, কদিন ধরে একের পর এক আসছে। তো এই জিনিসগুলো উনি পাঠিয়েছেন, খুব সুন্দর হয়েছে সবকটাই। Thank you দাদা ভাই, ভালো হয়েছে। একেবারে ভিডিওর মাধ্যমেও আপনি দেখলেন যে জিনিসগুলো যেগুলো পাঠিয়েছেন সেগুলো সব ঠিকঠাক আছে কিনা। অনেক ক্ষেত্রে কালার এদিক ওদিক হয় বা জিনিস ডিস্টার্ব হয়, তো সবই দেখলাম ঠিকঠাকই আছে, অসুবিধা নেই। এখন শাড়িগুলো সব খুললে পরে তবে তো বোঝা যাবে কোথাও কিছু আছে নাকি, এমনি কালার বা সব কিছু ঠিকঠাক আছে।
মামা, আমি এই জামা প্যান্ট দুটোই একসঙ্গে পরে নিয়েছি, মানে নতুন বের করে পাই।